তেলের ওপর শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর একটু হলুদ দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। এখন একটু নুন দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা শিম, বেগুন, মূলো, আলু দিয়ে একটা সবজি রান্না করছি, এটা ব্রেকফাস্টের জন্য। এখন জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, সঙ্গে একটু মিষ্টিও দিয়েছি, খুব বেশি না, সামান্য মিষ্টি দিলাম। সবজিটা একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে। আর এই ফোড়নের সবজিটা না ব্রেকফাস্টের রুটির সাথে খুব ভালো লাগে।
শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। লাইফস্টাইল উইথ সুতপার আরও একটি নতুন দিনে নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার আর এখন এই সকাল নটা পনেরো কুড়ি মতো বাজছে। আজকে তো ঘুম থেকে উঠতে উঠতেই বেশ দেরি হয়ে গেছে। আসলে অন্যান্য দিন আমি রাত্রিবেলায় এই যে ঘুমাতে যাই, এক ঘুমে একদম সকাল সকালবেলায় ঘুম থেকে উঠি। আর কাল কী হয়েছে জানি না, বারবার ঘুম ভেঙে যাচ্ছে, আর প্রায় তিন চারবার ঘুম ভেঙে গেছে রাত্রিবেলায়। আর ঘুম ভেঙে গেলেই কী হয়েছে, তখন ওয়াশরুমে যাচ্ছি আর জল খাচ্ছি, আবার শুচ্ছি। আর ওরকম কী হবে, বারবার ঘুম ভেঙে গেলে কি হয়, গিয়ে সঙ্গে সঙ্গে যে শুলেন আর ঘুম এসে যাবে তা তো আসে না, ঘুমাতে ঘুমাতেও একটু সময় লেগে যায়। আর কি বলবো, রাতে ঘুম না হলেই দেখবেন এইটা হয়, মানে গা ম্যাজ ম্যাজ করবে, একটা ঘুম ঘুম পাবে, মানে শান্তি পাওয়া যায় না ঠিক। তো যাই হোক, কি আর করার, সংসারের কাজকর্মগুলোও আছে করতে হবে। এই যে ছাদে চলে এসেছি, আর এই সাজিয়ে নিয়ে এখন ফুলগুলো তুলবো। আজকে দেখছি বেশ কয়েকটা ফুল ফুটেছে। শীতকালে তো সেরকম জবা ফুলগুলো ফুটছে না, তবে কয়েকটা চন্দ্রমল্লিকা কিন্তু ফুটেছে, ওগুলো ঠাকুরকে দেওয়া যাবে। ওগুলো দু বছর তিন বছর আগেকার মানে গাছ, এই আর কি। আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, রাত্রিবেলায় যাব, সন্ধ্যাবেলায়। তো রাত্রিবেলায় তো বিয়ে বাড়ি, কিন্তু রান্না থেকে তো ছুটি নেই, এবেলাতে তো রান্না কিছু করতে হবে, খাওয়া দাওয়াও করতে হবে। ব্রেকফাস্টেরটা বানিয়ে এসছি, ব্রেকফাস্ট হয়ে গেছে বানানো যদিও আজকে তাড়াতাড়ি। এই শিম, বেগুন, আলু আর মূলো এইগুলো দিয়ে না একটা ফোড়নের তরকারি করেছি আর রুটি। হাজব্যান্ড ওই খেয়ে ও চলে গেল বাজারে আজকে। এমনি এই কালকে তো আবার ইতু পুজো, ইতু পুজোর জন্য যেগুলো লাগবে ও ভেবেছিলাম যে সন্ধ্যার দিকে করে নিলেও হতো, কিন্তু সন্ধ্যাবেলায় যেহেতু বেরোবো সেজন্য আর তো সন্ধ্যাবেলায় করা যাবে না, ওই জন্য ও এখন গেছে সব কিনে কেটে নিয়ে আসবে। আমাদের একটু ওই সরা এইগুলো লাগে, মূলো লাগে, তারপর এই যে ফল টল যেগুলো লাগবে, সবজিটা ফল আর ইয়ে লাগবে, মিষ্টি, এগুলো আর কি ও কিনে নিয়ে আসবে, যা যা লাগবে ও মোটামুটি নিয়ে আসবে। ফুলটা আজকে নেবে না, ফুলটা আমি কালকে নিয়ে আসবো। আর অত সকালে তো পুজো করতেও পারবো বলে মনে হচ্ছে না, কেননা ওর আবার অফিস আছে কালকে সোমবার, আবার সেগুলো করে নিয়ে আর জানি না কখন কী করতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার। তো আর রনি আজকে কলকাতা আসছে, কিন্তু বাড়িতে আসছে না। আজকে এই যে ম্যারাথন রেসটা হচ্ছে না রেড রোডে, ওখানেই ওরা আসবে অ্যাজ এ ফিজিওথেরাপিস্ট, ওখানে আসবে। ওই যারা পার্টিসিপেন্ট আছে তাদের ট্রিটমেন্ট করবে, মানে অনেকটা বোধহয় দশ কিলোমিটার পঁচিশ কিলোমিটার এরকম বোধহয় দুটো হবে। তো তাদেরকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য ওরা আসবে। ওদের স্যার ম্যামরাও আছে, প্রফেসররা, ওরাও আস ওদের সাথেই আসবে। আমি তখন ফোন করেছিলাম কটা চারটে হবে রাত্রিবেলায়, ওই জন্য একটুখানি ঘুমের ডিস্টার্ব হয়েছে আরও। তো ওকে ফোন করলাম চারটের সময়, রাত্রিবেলায় চারটের সময়। বললো হ্যাঁ মা, আমাদের ওদের কলেজ থেকে একটা বাস দিয়েছে, তো বাসে করে ওরা বললো হ্যাঁ উঠে গেছি বাসে, এবার ছেড়ে দেবে বাস। তো ওটাখানে বোধহয় রেসটা শুরু হবে পাঁচটা না ছটার থেকে হবে, যাই হোক। তো ওখান থেকে এখন জানি না কতক্ষণে আবার ছাড়া পাবে, মানে ওদের সব কিছু কমপ্লিট হবে তারপরে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর রান্না বান্না তো দেখি আজকে রাত্রেবেলায় যেহেতু অনেক হেভি খাওয়া দাওয়া হবে, বিয়েবাড়ি মানেই তো বেশ অনেক ধরনের খাবার দাবার, রিচ খাবার খাওয়া হবে, সেই জন্য ভাবছি এবেলায় না একটু মানে হালকা পাতলা রান্না বান্না করবো, বেশি রিচ রান্না করবো না। আর তাড়াতাড়িও খেয়ে নিতে হবে, ওই জন্য দেরি তো এদিকে হয়েও গেছে। আর ভাবছি যে রান্নাটাও তাড়াতাড়ি সেরে নিয়ে রান একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়াটাও সেরে নিতে হবে। তাহলে ওদিকে কি সন্ধ্যের দিকেই বেরিয়ে, আর শীতের রাত এখনও ভাবছি যে তাড়াতাড়ি যাব আর চলে আসবো। এখন জানি না শেষ পর্যন্ত কি হবে, এগুলো এখন ভাবনাতে আছে যে একদম সন্ধ্যা সন্ধ্যায় বেরিয়ে যাব। আবার ঘরের তো আছে, গোপালকে শুয়ে তারপরেই যেতে হবে, সন্ধ্যা দিতে হবে, সেগুলোও ব্যাপার আছে। তো যাই হোক এখন এগুলো করে তারপরেই যাব। আর সাজা একটুখানি সাজতেও তো সময় লাগবে না, তো ওই জন্য ভাবছি তাড়াতাড়ি খেয়ে একটু রেস্ট নিয়ে নেবো। আর মানে যেহেতু শরীরটা ভাল লাগছে না, না রোদটা কিন্তু আজকে বেশ মিঠে লাগছে, রোদটা বেশ ভালো লাগছে। আর ঠান্ডাটাও পড়েছে কিন্তু কয়েকদিন বেশ ভালো ঠান্ডা পড়েছে, ওই জন্য মনে হচ্ছে একটু বসে থাকি, বেশ আরাম লাগছে এই সময়, মনে হচ্ছে একটুখানি শুয়ে পড়তে পারলে ভালো হতো। কিন্তু সংসার দেবে না শুতে, সংসারের কাজকর্ম করতে হবে। এখন শুতে গেলে আর বা সব হয়ে গেল, রান্না বান্না এখন সব বাকি। আর ব্রেকফাস্টও করিনি আমি এখনও, ও তো বাজার গেছে, আবার বাজার থেকে চলেও আসবে। তো যাই চলুন একটু ফুল টুলগুলো তুলে নিই, আগে গোপালবাবুকে খেতে দিয়ে দিই, তারপর নিজে খাবো, তারপর রান্না বান্না। চলুন। চন্দ্রমল্লিকাগুলো কি সুন্দর ফুটেছে দেখুন, খুব সুন্দর হয়েছে ফুলগুলো।
এখনও ফুটবে মনে হচ্ছে, নাকি আর ফুটবে না জানি না। এখনও ভিতরে কিন্তু পাপড়ি রয়েছে। কালারটা একটু লাইট, এখানে একটা হলুদ রঙের আছে। এগুলো আমি ছোট ছোট আবার গাছ বানিয়েছিলাম তো গত বছরের, তো বেশ বেশি লম্বা হয়ে গেছে, তেমন ঝাপড়ি মতো হয়নি। আর এই চন্দ্রমল্লিকাটা একদম সেই ডালিয়ার মতন যে বড় হয় যে চন্দ্রমল্লিকাগুলো, সেইগুলো পাপড়িগুলো কত বড় বড় দেখেছেন। দেখা যাক কীরকম হয়। আজকে অনেকগুলো চারটে এই জবাগুলো ফুটেছে, বড় জবাটা। এই গাছটাতেই বেশি ফুল ফুটছে এখন। এই যে এখানে কুঁড়িও রয়েছে তাই না, এটাও ফুটবে, কাল পরশুই ফুটবে। মোটামুটি হলো কিছুটা। অন্যান্য ফুল তেমন নেই তো। একটা অ্যাডিনিয়াম আর কয়েকটা নয়নতারাও তুললাম। এই নয়নতারার কালারটা খুব সুন্দর।
এদিকে এখন গোপালবাবুকে খেতে দেওয়া হয়ে গেছে, আর নিচে এসে এখন নিজের জন্য কটা লুচি ভেজে নিচ্ছি। সকালে অনেকটাই আটা মেখেছিলাম দুজনের জন্যই, হাজব্যান্ডকে তো রুটি করে দিয়েছি, ও খেয়ে বাজার চলে গেছে। আর আমি ভেবেছিলাম আমার রুটিটা এখন গরম গরম করে নেবো, তো আর রুটি খেতে ইচ্ছা করলো না, ভাবলাম কটা লুচি ভেজে নিই। তো নিজের জন্য এই কয়েকটা লুচি ভাজছি এখন। প্রথমে তো আটার রুটি খাবো ভেবেছিলাম, তো এখন আবার ওই আটাটা দিয়েই লুচি করে নিলাম। তো চলুন এখন ব্রেকফাস্টটা করে নিই। এই যে নিয়ে নিয়েছি লুচি, সবজি আর একটা সন্দেশ। ওদিকে হাজব্যান্ড বাজার থেকে চলে এসছে, আর সবই যেহেতু ঠাকুরের জিনিস সব ঠাকুর ঘরে রেখে দিয়ে এসেছি, পরে ওগুলো খুলবো। আর এখন রান্নাটাও বসিয়েছি। আর বিয়ে বাড়িতে যে কী শাড়ি পরে যাব সেটাই এখনও ঠিক হয়নি, তাই এই চারটে শাড়ি বার করেছি।
এইটা পরবো, এইটা
পরতে পারো, এটা তো এবারই কিনেছি।
গত বছর।
হ্যাঁ, এটাও পরতে পারো, এটা পরতে পারো, খুব সুন্দর শাড়ি।
আর এই সবগুলো করতে করতে ওইদিকে আবার একজন ফুলের টব বিক্রি করতে আসে এখানে, মাঝে মাঝেই আসে। তো এই এসছে এখন ফুলের টব বিক্রি করতে, তাই ওর কাছ থেকে আবার কয়েকটা টবও কেনা হলো। আজকে না গুছিয়ে ভিডিওটা করা হচ্ছে না, সকাল থেকেই অল্প অল্প কখনো কখনো করছি, আবার কখনো কখনো ভিডিওই করা হচ্ছে না। ভাত আর পালং শাকটা রান্না হয়ে গেছে, ওটা আর ভিডিও করা হয়নি। আর এখন এই যে সবজিটা বসিয়ে দিলাম, সব রকম সবজি মিশিয়ে একটা রসা মতো করব। তো হালকা পাতলা এটাই ঝোলটা আজকে দুপুরের জন্য করছি। আর এখন একটু কফি করলাম দুজনের জন্যই, বেশি করিনি, হাফ কাপ করে করলাম। আসলে ও এই সময় অফিসে থাকে তো চা কফি খায়, তো ওর ওই জন্য আরও ইচ্ছা হচ্ছে, বললো একটু কফি করো নয় চা করো। আর আমারও বেশ ঠান্ডা লাগছে রান্নাঘরে জল ঘাঁটতে ঘাঁটতে।
এখন আবার সন্ধ্যা দেওয়ার জন্য ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে তাড়াতাড়ি সন্ধ্যা দিতে হবে, ওদিকে হাজব্যান্ড বলছে যে ছটার মধ্যে বেরিয়ে যাবে, তাহলে যেতে যেতেও তো অনেকটা সময় লাগবে, আর আবার ফিরে আসতেও সময় মানে রাত্রির হয়ে যাবে। আর এই শীতের দিনে বলছে যে তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি চলে আসবো। তো জানি না এখন কটায় বেরোতে পারবো। এই যে সরা নিয়ে এসছে, পান নিয়ে এসেছে, আর এদিকে আপেল আর কমলা লেবু আর মূলো, মূলোটা দিতে হয় আমাদের। আর এনেছে একটা শাঁখ আলু, কলা আর এই যে খেজুর, আর নিয়ে এসছে একটা শশা। তো এই ফলগুলোই নিয়ে এসছে। আর নারকেলটা আছে, আগের দিনই এনেছি, নারকেলটা আছে। আর নিয়ে এসছে বাতাসা, আর এটা হচ্ছে নতুন গুড়, আর একটু গুড়ের বাতাসা নিয়ে এসছে। এক কেজির একটা প্যাকেট নিয়ে নিয়েছে, ঠাকুর ঘরে তো লাগেই। আর এখন সবজি বলুন ফল বলুন যা তো দাম হয়েছে না। আর এই যে একটা বাটি নিয়ে এসেছে নতুন গুড়ের। তো যাই হোক, এই কটা জিনিসই নিয়ে এসেছে। আর এই যে মিষ্টি, একেবারে মিষ্টিটাও নিয়ে এসেছে। এই এখন আমি এখানে জোগাড় করে রেখে দিলাম। আর এখন এগুলো ফ্রিজের তো প্রয়োজন নেই, এমনিও ফ্রিজ আমার নেই ঠাকুরের। আর ঘরটাও এখানে রেডি করে রেখে দিচ্ছি, কালকে তো সব লাগবে এগুলো। তো সব কিছু জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর নারকেলটা নিচে আছে, ওটাও এনে রেখে দেবো। আর ফুলটা কালকে আনবো। আর এদিকে আমার সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে, এখন একটু চা করব, তারপর তৈরি হব। আর এই যে তৈরি হয়ে গেছি, কেমন লাগছে বলবেন। হাজব্যান্ডও তৈরি হয়ে গেছে। আর একদম পৌঁছে আপনাদের সাথে দেখা হচ্ছে। মলের সামনেই চলে এসেছি, এখানে যাব। এর আবার অনেকগুলো এন্ট্রি আছে, কোন দিকটা দিয়ে আমরা ঢুকবো সেটা একটু দেখে নিই। তো মলটা তো বিশাল বড়, আর আমাদের অনুষ্ঠানটা হবে কুড়ি তলায়। সে তো কুড়ি তলায় যেতে হবে, কোন দিক দিয়ে এখন যাব দেখি। আমি এর আগে অবশ্য Acropolis Mall-এ কোনো দিন আসিনি। আর মলের সামনেতেই রয়েছে এরকম ট্রেন, বাচ্চারা খুব এনজয় করছে এটাতে চেপে। ওরা এখানটা সামনেটা দিয়েই আর কি এটা চলছে, আর রাউন্ড করে ঘুরে আবার এদিকে চলে আসছে। তো এসেছি যখন ভাবলাম মলের ভিতরটাতেও একবার যাই। এখানেও সুন্দর বেশ সাজানো গোছানো, ক্রিসমাস আসছে বলে আরও সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে বেশ ভালোই ভিড় রয়েছে দেখলাম, সবাই বেশ ঘুরতে আসার আমেজে রয়েছে। তো আমরাও এখানে দু একটা ছবি তুললাম। এখন লিফটে উঠে গেছি। আর আজকে আমরা এসেছি ওর অফিসেরই এক বন্ধুর মেয়ের বিয়েতে। আর এই যে এটাই হচ্ছে এন্ট্রান্স, ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, তবে অনেক রিয়েল ফুলের ব্যবহার করেছে। তো চলুন এখন ভিতরে যাওয়া যাক। আর এখন আমরাও ভিতরে চলে এসেছি। আর এই যে আমাদের কোণে এখন গেস্টরা তো সবাই আসছে, আর সবাই গিয়ে ওর সাথে দেখা করছে যখন ছবি তুলছে। তো আমরাও গেলাম ওর সাথে দেখা করতে, আর একটু ছবি তুললাম। তো ওর সাথে দেখা করে আমরাও এসে এদিকটায় বসলাম। আর চারিদিকটা এত সুন্দর সাজানো গোছানো, বেশ ভালো লাগছিল।
আর এই যে এইমাত্র বর এসে গেছে, আর সবাই বরের কাছে এসে এখন ভিড় করছে। আর এদিকে কনের কাছে কেউ নেই, কনে একাই বসে রয়েছে। আর একই হলে বরেরও বসার ব্যবস্থা করা হয়েছে, হলটা বেশ বড়। আর এদিকে আমার হাজব্যান্ড এখন চা খাচ্ছে। তো এই দিকে দুটো কাউন্টার রয়েছে, একটাতে স্যুপ রয়েছে আর একটাই চা কফি। আর এছাড়াও স্ন্যাক্স রয়েছে, আর রয়েছে মকটেলেরও কাউন্টার। তো আমি মিন্ট মজিতোটা খেয়েছি, খুব ভালো লেগেছে। এছাড়াও ফ্রুট জুস, কোকও ছিল। আর এই দিকটা হয়েছে এখানটায় বরের বসার জায়গা। আর স্ন্যাক্সের মধ্যে রয়েছে ফিশ টিক্কা, চিকেন টিক্কা আর Thai chilli chicken. Thai chilli চিকেনটা তো অসাধারণ খেতে ছিল, আমি তো দুবার তিনবার খেয়েছি, খুবই ভালো লেগেছে। হাজব্যান্ডকেও বললাম ওটা ট্রাই করো, খুব ভালো লাগছে। এখানটা খুব সুন্দর করে সাজানো হয়েছে যাতে সবাই খুব সুন্দর সুন্দর করে সাজগোজ করে এসে এখানে সুন্দর সুন্দর ছবি তুলতে পারে। আর আমি এক বৌদির সাথেও ছবি তুললাম, এ পাশে ওনার মেয়ে। তো এদের সাথে আমাদের লাস্ট দেখা হয়েছিল গুয়াহাটিতে, ওখানে ওরাও থাকতো চাকরি সূত্রে। আর এখন ছেলেকে নিয়ে চলে আসা হয়েছে, এখানে বিয়ের কাজ শুরু হয়েছে। আর ছাতনাতলাটা তৈরি করা হয়েছে এই যে সুইমিং পুল, তার পাশেই একদম এইখানটাতে ছাতনাতলাটা ফুল করা হয়েছে এবং ফুল দিয়ে সব সাজিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এই বাইরের দিকটা, এইখানটা কিন্তু বেশ ঠান্ডা পড়ছে, ওপর থেকে হিমও পড়ছে জানেন তো, ফাঁকা এই পাশটা। তো যাই হোক, এখানে বসে বসে একটু, বিয়ে এখনও শুরু হয়নি, তার আগে অনেক কিছু কাজ থাকে তো সেগুলোই হচ্ছিল। আর এখন বেশ অনেকটাই রাত্রির হয়েছে, তাই জন্য খেতে চলে এসেছি। তো প্রথমে আমরা বসার জায়গা পাইনি, তো তখন নান আর বাটার পনির মশলা খেয়ে নিয়েছিলাম। আর এখন চিকেন বিরিয়ানি আর মাটন কষা নিয়েছি। আর এখন ডেজার্টে চলে এসেছি। ডেজার্টের মধ্যে এই যে রাবড়ি শর্টসটা আর বেকড রসগোল্লা নলেন গুড়ের, এটা খুব সুন্দর খেতে ছিল। এছাড়াও আইসক্রিম আর ব্রাউনিও ছিল। আর ওদিকে আমরা খাওয়া দাওয়া করতে করতে এদিকে মালা বদল হয়ে গেছে। এখন ছাদনাতলা এখানে নিয়ে আসা হয়েছে, বিয়ের কাজ শুরু হলো। আর বেশিক্ষণ তো আমরা ওয়েট করতে পারবো না, এখন আমাদেরকেও ফিরতে হবে। বিয়েটা একটু সময় দেখার ইচ্ছা থাকলেও উপায় নেই, রাত্রির হয়ে গেছে। আর সন্ধ্যাটা যেরকমভাবে কাটবে ভেবেছিলাম তার থেকে অনেক ভালো কেটেছে। সবার সাথে অনেক দিন পর দেখা হয়ে খুব ভালো কাটলো সন্ধ্যাটা। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।